এই বেটা আমাদের কাছে হিপ হপ আছে, সিজন 1 আছে, অল ইলেকট্রিক আছে বেটা, তোর কাছে কি আছে?
তোমাদের কাছে অল ইলাইট পাস আছে তো কি হইছে?
আছে তো কি হইছে মানে? এই বেটা, তুই কি আমাদের সাথে এক রাউন্ড জিততে পারবি? এক রাউন্ড আর যদি তুই আমাদের সাথে এক রাউন্ডে জিততে পারস তাহলে আমাদের তিনজনের আইডি তোরে দিয়ে দিমু, যা।
যদি জিততে পারি তাইলে কি?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস আমি নাকি তিনটা গোল্ডেন হিপহপের সাথে এক রাউন্ডও জিততে পারবো না, আর যদি এক রাউন্ড জিততে পারি ওরা তিনটা গোল্ডেন হিপহপ আইডি আমারে দিয়ে দিব। তো গাইস তোমরা সবাই দেখো যে আমি কি এক রাউন্ড জিততে পারি কিনা, আর ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো তার আগে বলি গাইস, তোমরা হয়তো বট টপআপের নাম শুনেছো, বাংলাদেশের মধ্যে শুধুমাত্র বট টপআপই দ্রুত সার্ভিস দিয়ে থাকে, মানে বলতে গেলে এক কথায় অসাধারণ একটা অ্যাপ। তাই তো আমি এখান থেকে নিজে টপ আপ করি। এখানে তোমরা খুবই কম দামে ডায়মন্ড কিনতে পারবা, তার জন্য তোমাদেরকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে এবং ইনস্টল করতে হবে বট টপ আপ অ্যাপ। অ্যাপের ভিতরে ঢুকলে ডান দিকে লগ ইন অপশন চাপ দিয়ে লগ ইন উইথ গুগলে চাপ দিয়ে তোমরা অ্যাকাউন্ট লগ ইন করে নিবা। আর কিভাবে টপ করতে হয় যদি না বুঝো থাকো এখানে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারো, খুবই সহজ। হ্যাঁ, এখান থেকে টপ করে ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। কিরে ভাই, তোমরা নাকি আমার বন্ধুরে বলছো যে আমি গরিবের কালেকশন ভার্সেস তোমাদের লগে নাকি আমি এক রাউন্ডও জিততে পারবো না?
যা বলছি ঠিকই বলছি।
আমাদের সাথে কালেকশন ভার্সেস কইরা তো তুই তো এক রাউন্ড জিততে পারবি না। আমাদের আইডিতে দেখতেছ না কি রিয়ার রিয়ার বান্ডেল আছে, তোর আইডিতে কি বাল আছে?
এই বেটা আমাদের কাছে হিপ হপ আছে, সিজন 1 আছে, অল ইলেকট্রিক আছে বেটা, তোর কাছে কি আছে?
মানলাম আমার কাছে কিছুই নাই, কিন্তু তোমাদের কাছে সিজন 1 আছে, সিজন 2 আছে, তো কি হইছে?
আছে তো কি হইছে মানে? এই বেটা, তুই কি আমাদের সাথে এক রাউন্ড জিততে পারবি? এক রাউন্ড?
আরে লোল ভাই, এক রাউন্ড জিতা কি কোনো ব্যাপার নাকি?
এই বেটা, আমাদের আইডিতে যে কালেকশন আছে তুই তো এখন জীবনও জিততে পারবি না।
আর যদি জিতা যায় তাইলে কি?
আর যদি তুই আমাদের সাথে এক রাউন্ডে জিততে পারস তাহলে আমাদের তিনজনের আইডি তোরে দিয়ে দিমু, যা।
হিপহপ আইডি নিয়ে এত ভাব তোমাদের যে তোমাদের সাথে মানুষ এক রাউন্ডও জিততে পারবে না। আচ্ছা ঠিক আছে, আসো তোমাদেরকে বুঝাইতাছি মজা।
তুই প্রথমে দেখাইবি? আচ্ছা দেখা দেখি তোর আইডিতে কি বালটাই আছে দেখি।
रुको जरा, सबर करो।
কি রে?
ও ও ভাই, তুমি red bunny bundle কই পাইছো?
এটা আবার কি বান্ডিল?
আরে ভাই, এটা তো কোনো গেমই আসে নাই।
তোমাদের কাছে না অনেক রেয়ার রেয়ার বান্ডিল আছে, তো কি এটা দেখাও।
আরে মিয়া, এটা আবার কেমনে দেখাইবো আমরা? এটা তো এখনো গেমে আসে নাই।
আমার কি ভাই, আমি তোমাদের আইডি চাই, তিনজনের আইডি পাসওয়ার্ড দাও।
এ পারবো না ভাই, আমরা আমাদের আইডি পাসওয়ার্ড দিতে পারবো না।
লোল ভাই, তোমরা যে তোমাদের আইডি দিবা না সেটা ভালো করেই জানি। তোমাদের গোল্ডেন হিপহপ থেকে এখন রেয়ার বান্ডিল হইতেছে গিয়া red bunny, তোমাদের হিপহপ আইডি আমার লাগবেও না।
কি আমাদের হিপ হপ থেকেও তোর red bunny bundle rare?
কি red bunny ফ্রি ফায়ারের মধ্যে কয়জনের কাছে আছে? এখন তো red bunny রেয়ার।
লল ভাই, শালা ফকিনি বলে কি?
তো এটা কি তোমাদের কাছে আছে? কারো কাছে আছে নাকি ভাই? এগুলা শুধু আমাদের ইউটিউবারদের কাছে আছে, তো এগুলা রেয়ার না।
তুই এভাবে মানবি না রে, চল একটা কাস্টম হয়ে যাক, 4টা গোল্ডেন হিপহপ আর 4টা red bunny, চল কে জিতে দেখা যাক।
হ হ ভাই ঠিক কইছো, যাও যাও তোমার বিবেকদেরকে নিয়ে আসো, 4টা red bunny নিয়ে আসো, 4টা বিবেক নিয়ে আসো, একদম ভরে দিব।
এরে ভাই, কালেকশন ভার্সেসে না পাইরা তোমরা তিনটাই কুত্তা পাগলা হয়ে গেছো।
যা যা কাস্টম খোল, কারে নিয়ে এবি নিয়ে আয়, শুধু তো কালেকশন ভার্সেসই পারস, গেম পেলে বলে তো কিছুই নাই।
কি আমার গেম প্লে বলতে কিছু নাই? আচ্ছা ঠিক আছে, আয় তোরা, তোদেরকে দেখতাছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস দেখতেই পারতেছো আমি কিন্তু কাস্টম খুলে ফেলছি এন্ড আমরা চারজন ইউটিউবার কিন্তু red bunny bundle নিয়ে রেডি, আর ওরা হইতেছে গিয়া চারটা গোল্ডেন হিপহপ আইডি নিয়ে রেডি।
তো গাইস এখানে কিন্তু কাস্টম স্টার্ট দিয়ে দিছি, আর কে জিতবো গাইস, red bunny bundle নাকি হিপ হপ বান্ডিল? ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে বন্ধুরা, আপনি 1xBet নাম জানেন, 1xBet বিশ্বস্ত নাম্বার 1 সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চাইলে অনুমান করুন কোন দল কত রান করবে এবং কে বেশি গোল দিবে, তার উপর আপনি বাজি ধরতে পারেন। আপনি যদি ক্রিকেটে ভালো হন তাহলে প্রতিদিন অর্থ উপার্জন করে আপনার বাম হাতের খেলা। ক্যাসিনো, আন্দার বাহার, জুজু, রুলেট এবং ক্র্যাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয়ী টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন। তাই আর দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং 200% ডিপোজিট বোনাস পান। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। ডাউনলোড লিংক আমার পিন কমেন্ট ও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো গাইস আমাদের ফাটাফাটি কিন্তু মারামারি স্টার্ট হয়ে গেছে এন্ড আমার গুলি কিন্তু কিছুতেই লাগতেছে না এনিমির উপরে, দেখতে পাচ্ছেন ভাই বলতে না বলতে আমারে কিন্তু মাইরা দিছে। এখানে প্রথম রাউন্ডে আমি কোনো কিলই করতে পারি নাই, আন্ডা কিল, তার সাথে মইরা গেলাম। আমি মরছি তো কি হয়েছে গাইস, আমার টিমমেট মানে ফাইট টু কিল বাইরে কিন্তু জিতায় ফেলছে, তারই সাথে কিন্তু আমরা এক রাউন্ড জিতে গেছি। গাইস প্রথম রাউন্ডে কোনো কিল পাই না, এইবার আমার যেমনি হোক ভাই কিল করতে হবে। এন্ড এই দিক দিয়ে একটা এনিমি দেখছি আসতেছে, তো আসো ভাই আসো, এই তো আসো, এই লো হেড। এন্ড তারই সাথে কিন্তু একটা নক হয়ে গেছে গাইস। ওরে ভাই আরেকটা আইসা পড়তে এন্ড রিভাইভ দিয়ে দিতেছে ভাই। I high কই রে ভাই, আই একটু গ্যাপ রাপ ঢুকি ঢুকি। এন্ড ভাই ভাই মোর, এই তো দুইটা নক গাইস, দুইটা নক করে দিছি। এন্ড এই দিক দিয়ে আরেকটা আসতেছে ভাই, আমারে কি সবাই আসতেছে নাকি মারতে বুঝলাম না। এন্ড ভাই আয় কত ড্যামেজ দিলাম ভাই রে ভাই, আই রে একটা ভাই নক আছে ভাই, আমার কিল ভাই।
मारो मुझे मारो।
এন্ড এখানে কিন্তু গাইস আমার টিমমেট আরো মইরা যায় দুইজন। এন্ড এখানে ফাইট টু কিল ভাই একা থাকে, এন্ড ওরা দুইজনে মিললা ভাই। গাইস আগের রাউন্ডে কিন্তু আমি কিল পাই না, এই রাউন্ডে যেন কিল করতে পারবো। এ ভাই হেডশট মাইরা দিছি ভাই, I high রে ভাই আবারও প্যাক করে ফেলছে ভাই। এইবারও কি কিল পাবো না নাকি ভাই? আমার নক প্লেয়ার ভাই, আমি বারবার খালি নকই দেই কিন্তু কিল পাইতাছি না গাইস। উড়াই দিব রে, উড়াই দিব ভাই, যতই গুলাল ভাঙি না কেন কাম হইব না ভাই। I high ওরা আরেকটা নক করে দিছে, I high আরেকটা, আরেকটাই আছে ভাই, এইটা আর পামু না, এইটা আর পামু না, আরেকটাই আছে গাইস, দিয়ে মারতে পারি কিনা। এন্ড ভাই দেও, আমি ফায়ারটা দেওয়ার আগে মাইরা দিছে ভাই।
ये भगवान क्या जुल्म है।
গাইস এই যে দেখতাছো একটা এনিমি আমার সামনে দিয়ে যাইতাছে ভাই, মার আমার প্লেয়ারে মার, এই লো এবার তুইও মর হালার পোয়াল, আমার টিমমেটরে মারবি না, মর মর শালা হিপ হপের বাচ্চা হিপ হপ। এই যে আমার টিমমেটরে গাইস রিভাইভ দিব। এন্ড এখানে কিন্তু আরো দুইটা এনিমি আছে গাইস, আমারে কিন্তু একটা কিল যেমন করতে হইব। দেখা যাক গাইস কিল করতে পারি কিনা। ওরে এন্ড ড্যামেজ ভাই, আমি গিয়ে রাজ দিই ভাই, রাজ দিয়ে মারবো। যাবি কই ভাই, বেরো বেরো, এই তো ভাই। আরে ভাই রে ভাই, আমার টিমমেট গুলা কি ভাই এত বড় কিল চুর ভাই, আমার একটা কিলও দিতেছে না ভাই। আচ্ছা লাস্ট ওয়ান গাইস ওইদিকে। আচ্ছা এইবার এই কিলটা আমার যেমন হোক ভাই নিতে হইব, এই কিলটা যেমন হোক। এন্ড ভাই শেষ ভাই, দেখছো লাস্টের কিলটা অন্তত পাইলাম। এন্ড তারই সাথে কিন্তু গাইস আমরা জিতে গেছি 3 রাউন্ড। এইবার কিন্তু গাইস এনিমি সামনে আছে, এইবার কিন্তু আমি কিল করতে পারবো 2-3টা আশা করি। একটা নক করে দিছে। এন্ড এটা ও ভাই কিরে ভাই রে ভাই, আমার টিমমেট নাকি অন্য কিছু ভাই, দেখতাছো কিল গুলাতে চুরি করতেছে ভাই, এটারও নক করে রাখছে। এই চান্দুরে তো মারতে হইব ভাই, এই যে রিভাইভ দিতেছে ভাই দুইটা, মর শালার পুত, রিভাইভ দিবি না। এন্ড ভাই তারই সাথে আমরা 4 রাউন্ড জিতে গেছি বলতে না বলতে।
তো গাইস আমরা কিন্তু এখানে অলরেডি 4 রাউন্ড জিতে গেছি এন্ড ওরা কিন্তু 2 রাউন্ড। তো দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু সামনে মারামারি করতেছে, আমি কিন্তু কিল চুরির ধান্দায় আছি। তো এইবার এই লো ভাই কিল চুরি একটারে কিন্তু নক করে দিছি গাইস, এন্ড এখানে কিন্তু আমি কিলো পেয়ে গেছি। ওই দিক দিয়ে ফাইট হইতেছে গাইস, এই দিক দিয়ে গিয়া কিল চুরি করার ধান্দা করমু। এন্ড দেখো ওই দিকে কিন্তু মাইর হইতাছে, ফাটাফাটি হইতাছে, ফাইট টু কিলটা বাইরে কিন্তু মারতাছে গাইস দুইটা মিল্লা। এন্ড এইখানে আমি দেখতে পারতাছি একটা এনিমি ভাই, এন্ড এই দিক দিয়ে আয় বেরো। এন্ড ভাই দেখছো ভাই মাত্র কয়েকটা ড্যামেজ দিছি এন্ড কিল পেয়ে গেছি ভাই, এরকমই। আর এই দিক দিয়ে আমার টিমমেট চিলাইতেছে রিভাইভ দিতে, এন্ড আমি কিন্তু রিভাইভ দিয়ে দিলাম। এন্ড এইবার হইতেছে গিয়া ভাই 2v4, ঠিক আছে? দেখা যাক, আয় হায় রে আর একটা এনিমি আছে, লাস্ট ওয়ান। দেখা যাক গাইস এই কিলটা কি আমি পাই কি না পাই, দেখা যাক। কই ভাই শব্দ পাইতেছি কিন্তু কই আছে? আচ্ছা এইখানে দেখা যাক ভাই, আরে ভাই মাইরা দিছে। এন্ড তার সাথে আমরা 5 রাউন্ড জিতে গেছি গাইস। গাইস এই যে red bunny bundle গুলো দেখতাছো, এইগুলা কিন্তু 6 তারিখ গেমের মধ্যে আইসা পড়বো। তো ভাই আর কয়দিন পরে আর এই বান্ডিল পরে হইব না। এন্ড ভাই ভাই মানে আমার টিমমেট গুলা কি ভাই, মানে কি কিল চুরি করতেছে দেখতাছো। এন্ড এইখানে কিন্তু সামনে এনিমি আছে গাইস। এন্ড ভাই আয় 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 আয়, এই তো ভাই, এই তো এইবার ভাই কিলটা পাইলাম ভাই, ওই নক নইলে এই কিলটাও চুরি হয়ে যাইতো। যাই হোক রিভাইভ দিয়ে দিলাম গাইস। আর লাস্ট ওয়ান আছে, আরেকটা আছে গাইস, আরেকটা এনিমি। এন্ড ভাই হেডশট ভাই, তারই সাথে কিন্তু আমি 2টা কিল পাই গেছি। এন্ড তার সাথে আমরা 6 নাম্বার রাউন্ডও জিতে গেছি
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
গাইস। এই রাউন্ডে কিন্তু আমাদের সব টিমমেট মরে যায়। এন্ড তারপর গাইস আমি কি গেম প্লে দেই তোমরা দেখো, এন্ড ওরা রিঅ্যাকশনটা দেখো ওদের।
ভালো খেলছে ওরা, হ্যাক ম্যাক লাগাইলো নাকি আবার?
কিছু লাগে না, আমরা দুর্বল খেলা
আবার উঠাই দিচ্ছে। বাহ, সাকিব ভালো খেলছে, সাকিব ভালো খেলছে।
দেখা যাক
সাকিবের পায়ে বল, সাকিব এখন সাকিবের পায়ে বল, সাকিব ধরছে, দেখা যাক সাকিব কি করে।
ইউএফবি সাকিব কি করতে পারে।
সাকিব গোল দেবে, গোল দেবে। হ্যাঁ, সাকিব গোল করে খাওয়া গেল। সাকিব পায়ে বল, সাকিবের পায়ে বল, গোলকি রেডি, গোলকি রেডি, গোলকি কিন্তু এখন কিক মারবে।
আর একটু হইলে গাইস চারোটারে খাইয়া দিতাম। এন্ড গাইস এই রাউন্ডে শুনি ওরা নাকি বম নিছে ভাই, এটা কোনো কথা? মানে কাস্টমের মধ্যে বম নিয়ে নিছে। এন্ড এইদিকে দেখো সামনে একটা আছে। এন্ড ভাই ভাই আমার কিল ভাই, মানে টিমমেট গুলো এক নাম্বারের সুর ভাই সবগুলা। দেখো ভাই সবগুলা কিন্তু গ্রেনেড মারতেছে। দেখা যাক গাইস এইখানে কি কোনো কিল পাই নাকি, দেখা যাক। অপোনেন্ট কিন্তু ভাই গ্রেনেড মারতেছে ভাই, এগুলো কোন ধরনের খেলা বুঝলাম না ভাই। ওরা নাকি জিতবো কেসেরা ওইটা দেখবো, কিন্তু ওরা এখানে এসে কি করতেছে এগুলা মরশালা। এন্ড তারই সাথে কিন্তু গাইস আমরা জিতে গেছি, মানে red bunny বিবেজ ইউটিউবাররা জিতে গেছি গাইস। তো গাইস আমরা কিন্তু 4টা বিবেজ ইউটিউবার হইতেছে গিয়া red bunny bundle পরে হইতেছে গিয়া খেলছিলাম। তো অপোনেন্টে ছিল কিন্তু গাইস 4টা হিপ হপ, এন্ড আমি কিন্তু 10 কিল করছি, এক এম মাসুম ভাই 11 কিল, রানা গেমিং 7 কিল, 5 2 কিল ভাই হইতেছে গিয়া 6 কিল। এন্ড আমরা কিন্তু ম্যাচটা জিতে যাই গাইস। তো যারা যারা এখনো গাইস সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।